জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দেয়ালে জয় বাংলা লেখার সময় হাতে নাতে ধরা পড়েছেন এক ছাত্রলীগ কর্মী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে আটক করেছেন। আটককৃত ব্যক্তি নিজের নাম রেজওয়ানুল কবির চয়ন বলে স্বীকার করেছেন। গত আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার স্নাতক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সি ইউনিট বাণিজ্য অনুষদের দ্বিতীয় সেশনের ভর্তি পরীক্ষা চলাকালীন বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে তাকে আটক করে শিক্ষার্থীরা। আটক হওয়ার পর রেজওয়ানুল কবির চয়ন বলেন, আমি শুধু জয় বাংলা লিখেছি, জগন্নাথের দেয়াল ছাড়া আর কোথাও লিখিনি। আমাকে কেউ এটা লিখতে বলেনি, আমি নিজেই লিখেছি। ঘটনার সময় উপস্থিত থাকা জবি শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান খান বলেন, আজকে সি ইউনিটের ভর্তি পরীক্ষা চলাকালীন বিশ্ববিদ্যালয়ের এক নং গেটের ডান পাশে জয় বাংলা লেখার সময় আমরা একজনকে আটক করেছে। আটক পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সহায়তায় পুলিশের কাছে তাকে সোপর্দ করি। আওয়ামী লীগের প্রোগ্রাম চলমান আছে, সেজন্য তারা তাদের কর্মসূচির অংশ হিসেবে এসব কাজ করে দেশের মধ্যে আবারও অরাজকতা সৃষ্টি করার পায়তারা করছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজাম্মুল হক বলেন, এক ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশে জয় বাংলা লেখার সময় শিক্ষার্থীরা তাকে আটক করে। পরবর্তীতে আটক ব্যক্তিকে কোতোয়ালি থানা পুলিশের সঙ্গে কথা বলে আমরা তাদের কাছে সোপর্দ করি।